ইনসাফ কায়েম হতে হবে।
হতেই হবে।
কায়েম হতে হবে। যতদিন ইনসাফ কায়েম না হয়, এতদিন নির্বাচন আপাতত সমাপ্ত ঘোষণা করা হোক।
কথা ঠিক কি? স্পষ্ট ঘোষণা, সবাই আমরা আজকে থেকে জেগে উঠি। যুবক আপনি, আমি, সব দল মত নির্বিশেষে আমরা একে অপরের সাথে হাত মিলিয়ে আমরা দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে, আমরা আল্লাহর জমিনে আল্লাহর ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে হাদি ভাইয়ের বিচার এরকম যাতে আমাদের আর কোনো হাদি ভাই না জমিন থেকে বিদায় নেয়, সেই লক্ষ্যে আমরা যদি কাজ করে যাই তাহলে আমাদের জমিনের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিতই হবে। কথা ঠিক কি?
ইনসাফ কায়েম হতে হবে।
হতেই হবে।
কায়েম হতে হবে। যতদিন ইনসাফ কায়েম না হয়, এতদিন নির্বাচন আপাতত সমাপ্ত ঘোষণা করা হোক, এটাই আমরা চাই, আর কিছু না। আগে ইনসাফ কায়েম হোক, তারপর রাজনীতি এবং কি হয়েছে নির্বাচন হোক। ইনসাফ কায়েম হয় না, রাজনীতি
নির্বাচন হবে না। বাংলাদেশের মানুষ নির্বাচন গ্রহণ করবে না যদি হাদি হত্যার বিচার না হয়। আগে হাদি হত্যার বিচার করতে হবে, তারপর নির্বাচন।
আজকে হাদি মরবে, কালকে আমার আরেক ভাই মরবে। এটা কখনো মুসলমান জাতি, এই মুসলমানের রাষ্ট্রের মধ্যে, ওলি আউলিয়ার এই দেশের মধ্যে আজকে আমার এক ভাই মরবে। আরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। বিশ্বের মধ্যে, বিশ্বের যে প্রান্তে থেকে হোক, আজ আমার এক ভাইয়ের রক্ত ঝরবে আর আরেক মুসলমান ঘরে বসে থাকবে, এটা হতে পারে না। এক মুসলমানের রক্ত ঝরলে এটা সকল মুসলমানের রক্ত ঝরার সমান হয়। এজন্য আমরা আজকে থেকে সচেতন হব। এই বাংলাদেশের মধ্যে যতদিন ইনসাফ কায়েম না হবে, যতদিন হাদি ভাইয়ের মতো এরকম আরো শহীদ যারা হয়েছে তাদের বিচার যতদিন না হবে, এই বাংলাদেশের মধ্যে আমরা নির্বাচন।